আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য যদি হয় যে আমরা আল্লাহ তাআলার পথে যাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কিছু ভালো কথা শিখব, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে জানিয়েছেন যে আপনারা যে বাড়ি থেকে বেরিয়েছেন, এখানে এসেছেন, যত সময় এখানে থেকেছেন পুরো সময়টা আল্লাহর রাস্তায় জিহাদের সওয়াব আপনার আমল নামায় লেখা হতে থাকবে। আল্লাহর যত সৃষ্টি আছে, পানির মাছ, পাখি, সবাই আপনাদের জন্য দোয়া করতে থাকবে। আর যদি উদ্দেশ্য অন্য কিছু হয় তাহলে সেটা ভিন্ন কথা। আমরা সকলেই ওয়াজ মাহফিলে যাই, বিশেষ করে আপনারা দিনদার মানুষ, দিনের চেতনা নিয়েই যান, দু একটা কথা শুনবো, কিন্তু কি কথা বলবো, কোন কথাটা বেশি দরকার, আমরা যখন আমাদের দৃষ্টিতে দেখব তখন আমার কাছে মনে হবে এটা বেশি গুরুত্ব, আপনার কাছে মনে হবে ওইটা বেশি গুরুত্ব। আর যখন আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব দিয়ে দেখব তখন আর মতভেদের সুযোগ থাকবে না। কথা কি বুঝতে পারছেন? আমরা আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাহ নামটার অর্থ হলো যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেটাকে যা গুরুত্ব দিয়েছেন সেইভাবে আমরা চলার চেষ্টা করব। সুন্নতের অনেক বিষয় আছে, আপনারা অনেক বিষয় জানেন, অনেক বিষয় শিখবেন। সুন্নাত হলো আমাদের গলার বেঁচে থাকার অবলম্বন। একটা গরু বা ছাগল যদি রশি দিয়ে বেঁধে মালিক দেয়, গরু ছাগল যতই ঘুরুক হারাতে পারে না, ঠিক না? কথা কি বুঝতে পারছেন? কিন্তু যদি ওর গলায় রশিটা থেকে মাঠে চড়তে থাকে তাহলে এক সময় হারিয়ে যাওয়ার ভয় থাকে। আপনার কি কথাটা বুঝতে পারছেন? মানুষের আল্লাহর পথে চলার জন্য দুটো জিনিস তাকে বিপদগামী করে, একটা হলো আবেগ আর একটা হলো শয়তান। ভালো আবেগেও কিন্তু মানুষ খারাপ হয়ে যায়, আর শয়তান তো আছে। আল্লাহর পথে চলার জন্য যতক্ষণ আমরা সুন্নতের রশিটাকে গলায় রাখবো, যত দূরেই যাই আমরা কাছেই থাকব। ঘুড়ি যখন উড়তে থাকে, লাটায়ের সুতার সাথে বন্ধন থাকে, তখন ওই ঘুড়ি কিন্তু হারাই না। কথা কি বুঝতে পারছেন আপনারা? কিন্তু যখন লাটাই থেকে ছিঁড়ে যায় তখন কি হয়? তখন ওটা আস্তে আস্তে গত্তা গুত্তা খেতে খেতে হারিয়ে যায়। আপনারা কি বুঝতে পারছেন কথাটা?
সুন্নত হলো আল্লাহর পথে চলার আমাদের উজ্জ্বল পথ, আলোকিত পথ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতুকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক। সুনানে ইবনে মাজাহ অন্যান্য গ্রন্থের সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদেরকে আমি আলোকিত রাজপথে রেখে গেলাম, আমি চলে যাচ্ছি কিন্তু তোমাদেরকে অন্ধকারে রেখে যাচ্ছি না, আলোকিত রাজপথে রেখে যাচ্ছি। সেই রাজপথটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। লাইলুহা কানাহারিহা, যে রাজপথে রাত এবং দিন সমান আলো থাকে। লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, শুধুমাত্র যার ধ্বংস হওয়ার শখ সেই শুধু ডানে বাঁয়ে যায়, আর যার বাঁচার ইচ্ছা সে নবীর পিছে পিছে চলতে থাকে। তা আমরা সবাই দাবি করি নবীজির সুন্নত, এবং যারা যত বেশি ভুল পথে যেতে চান তারা তত বেশি সুন্নত দেখানোর চেষ্টা করেন। যেমন পাগড়ি একটা সুন্নত, টুপি একটা সুন্নত, রুমাল একটা সুন্নত। একজন দেখবেন পাগড়ি, টুপি, টুপির উপর পাগড়ি, পাগড়ি রুমাল তিনটে চারটে পরেছেন, জামা লুঙ্গির উপরে পায়জামা, পায়জামার উপরে লুঙ্গি, লুঙ্গির উপরে জামা, অনেক সুন্নত তিনি পালন করেছেন। আমরা হয়তো তার এই বাহ্যিক সুন্নত দেখে মোহিত হয়ে যাব, কিন্তু বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের শুধু কাপড় চোপড়ের সুন্নত শেখাতে আসছিলেন, না আর কিছু শেখাতে আসছিলেন? হ্যাঁ, বরং উল্টো, কাপড় চোপড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিশ্ব নবী, আমেরিকার নবী, আইসল্যান্ডের নবী, গ্রিনল্যান্ডের নবী, জাপানের নবী। এই জন্য খাওয়া দাওয়া, পোশাক আশাক, পানাহার, জাগতিক কাজ, বাড়ি ঘর, চাষবাস, এগুলোর ব্যাপারে অনেক স্বাধীনতা রয়েছে। কিন্তু যেখানে কোনো স্বাধীনতা নেই সেটা হলো ইবাদত এবং আখলাক। এখন আমরা অনেক সময় সুন্নতের নামেও প্রতারিত হই। বাহ্যিক অনেক বিষয়কে যেগুলো সুন্নত, তবে গুরুত্বগত পার্থক্য আছে। কোন সুন্নতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু গুরুত্ব দিয়েছেন, কোন সুন্নতের গুরুত্ব কতটুকু, এটা কোথা থেকে শিখতে হবে? এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই শিখতে হবে। কথা কি বুঝতে পারছেন?
যেমন মনে করেন পানাহার, আমরা খাওয়া দাওয়া করি না? খাওয়া দাওয়া করি তো। খাওয়া দাওয়া একটা দুনিয়াবি কাজ, জাগতিক কাজ, মুআমালাত। কি করে বুঝলাম এটা মুআমালাত? যে কাজ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক সবাই করে, আল্লাহ বিশ্বাস করলেও করে, না করলেও করে, জীবনের প্রয়োজনে করে, এটাকে বলা হয় জাগতিক কাজ। কথা কি বুঝতে পেরেছেন? আর যে কাজ শুধু বিশ্বাসই করে, অর্থাৎ যার বিশ্বাস আছে এই কাজটা করলে আল্লাহ খুশি হবে সেই করে, যার বিশ্বাস নেই সে করে না। আবার প্রত্যেকে তার বিশ্বাস অনুযায়ী করে, এক এক ধর্মে এক এক রকম করে, ওইটিকে বলা হয় ইবাদত। তাহলে খাওয়া দাওয়াটা কোন পর্যায়ের? হ্যাঁ, জাগতিক মুআমালাত। আপনারা কথা বলছেন না কেন? আমি তো মাস্টার মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজেরও সুন্নত আছে নাকি? ওয়াজ তিনি করতেন না? করতেন তো। ওয়াজেরও সুন্নত আছে। ওয়াজের একটা বড় সুন্নত হলো প্রশ্ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওয়াজ করতেন প্রশ্ন করতেন, একটানা কথা বলতেন না। এবং এটা মনোবিজ্ঞানীরা একমত যে এটার মাধ্যমে বরং মানুষ ভালো বোঝে। প্রশ্ন করা, উত্তর দেওয়া, বিভিন্ন রকম উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা দিতেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা উত্তর দিলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। এটা একটা প্রশ্ন। অন্য জায়গায় প্রশ্ন করছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো যে ফকির মিসকিনকে? সাহাবীর উত্তর দিলেন, আল মুফলিসু ফিনা মান লাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহাম, যার কোনো টাকা নেই পয়সা নেই সেই তো গরিব। সাহাবীরা উত্তর দিলেন। তাহলে কখনো তারা উত্তর দিয়েছেন, কখনো বলেছেন আমরা জানি না হুজুর আপনি জানেন। কিন্তু প্রশ্ন উত্তর করা এবং উত্তর দেওয়া এটা কিন্তু ওয়াজের একটা সুন্নত। কথা ঠিক বুঝতে পেরেছেন? কাজেই আমরা প্রশ্ন যে যেভাবে পারি রেসপন্স করব, বাকি আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা প্রথম বিষয় বুঝলাম যে পানাহার, খাওয়া দাওয়া একটা জাগতিক কাজ, ঠিক না? জাগতিক কাজের ক্ষেত্রে ইসলামের মূলনীতি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেননি ওটা জায়েজ, উনি করেছেন অথবা করেননি এটা ফ্যাক্টর না। যতক্ষণ নিষেধ না করবেন ততক্ষণ সেটা জায়েজ, করলে আপনি কোনো গুনাহ হবে না, না করলেও গুনাহ হবে না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটুকু করেছেন ওইটুকু সুন্নাত, সুন্নাতের সওয়াব আছে।
যেমন আমরা ভাত খাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভাত খাননি, তাহলে ভাত খাওয়া কি নাজায়েজ হবে? না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যদি খেতে পারে, উনি যেটা খেতেন, তাহলে সুন্নত হবে, সওয়াব হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ভিতরে আবার প্রায়োরিটি আছে, গুরুত্ব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানে খেয়েছেন, কোনো তাকিদ দেননি। কথা কি বুঝতে পারছেন? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম খেতে তাকিদ দিয়েছেন। তাহলে জোরালো সুন্নত কোনটে? আমরা কোনটাকে গুরুত্ব দিই? হ্যাঁ, তো ভাইরা, আসলে আস-সুন্নাহ ট্রাস্টের সকল চেতনার মূল বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাকে ভালো করে বোঝা, আর কিছু না। এক্ষেত্রে আমার আপনার কোনো মূল্য নেই, এখানে একমাত্র মূল্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সুন্নত বোঝার ক্ষেত্রে আমাদের মডেল সাহাবায়ে কেরামগণ। তো অনেক সময় সমাজে অনেক সুন্নত প্রচলিত থাকে না, এটা সমাজের অপরাধ না, আলেমদের অপরাধ না, কিন্তু এটা নিয়ে গবেষণায় বাধা দেওয়া এটা অপরাধ। তাহলে আমরা এটুকু আগে বুঝি, এরপর আরেকটা সুন্নত, এরপরে কেন এই ভূমিকা করলাম এটা আমি বলবো ইনশাআল্লাহ। তাহলে পানাহারের ক্ষেত্রে অনেক সুন্নত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহার করেছেন, যেভাবে যেটুকু করেছেন সবই সুন্নত। কেউ যদি নবীজির মহব্বতে তার ইত্তেবা করে সওয়াব পাবে, না করলে গুনাহ নেই। কিন্তু যেটার তিনি যতটুকু গুরুত্ব দিতেন সেটা গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম খাওয়ার গুরুত্ব দিয়েছেন বিভিন্নভাবে, নিজে সবসময় কম খেতেন। মা শাবিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু ইল্লা আলা যহর, রাসূলুল্লাহ কখনো পেট পুরে খেতেন না। শুধু মেহমানদারি থাকলে, মেহমানরা দস্তরখানে থাকলে, খাওয়ার জায়গায় মেহমান থাকলে সেটা ব্যতিক্রম, তাছাড়া কখনো পেট পুরে খেতেন না। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা জানি সবাই হাদিসটার অর্থ তিন ভাগের এক ভাগ খেতে হয়, জানেন না? আমার মতো এক হুজুর ওয়াজ করেছে তিন ভাগের এক ভাগ খাওয়ার। যখন দস্তরখানে বসছে তখন অনেক খাচ্ছেন, তখন যিনি পাশে আছে একজন বলছে, হুজুর আপনি বললেন তিন ভাগের এক ভাগ খাইতে হবে, তা আপনি তো অনেক খাচ্ছেন। তা হুজুর বললেন যে কার পেটের তিন ভাগের এক ভাগ কতখানি সে তো সে বোঝে, তুমি বোঝা কি করে?
তিন ভাগের এক ভাগ খাওয়াটাকে আমরা মনে করি এটা নিয়ম না, এটা নিয়ম না, এটা হলো যদি বেশি চাও। হাদিসটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মালা ইবনু আদামা ওয়াআন কাত্তু শাররাম মিন বাতনিহি। ইবনু আদম, আদম সন্তান যত থলে ভরেছে পেটের চেয়ে খারাপ থলে আর নেই। বেহাসবি ইমরিইন লুকাইমাত ইউকিমনা সুলবা, একজন মানুষের জন্য এইটুকু খাওয়াই যথেষ্ট যাতে তার সুস্থ থাকার পুষ্টি রক্ষা করে। যদি কেউ বেশি খেতে চায়, খেয়াল করেন, তাহলে তিন ভাগ করবে। কথা বুঝতে পেরেছেন? স্বাভাবিক কি খাবে? যেটা তোমার পুষ্টি রক্ষা করবে, সুস্থ রাখবে। আর যদি বেশি খেতে চাও তাহলে পেটটাকে তিন ভাগ করে এক ভাগ খাদ্য দেবে, আর এক ভাগ পানির জন্য রাখবে, আর এক ভাগ বাতাসের জন্য রাখবে। এটা হলো বেশি, এটা নিয়ম না। নিয়ম হলো আর একটু কম, যেটা তোমার পুষ্টি রক্ষা করবে। তাহলে আমরা বুঝলাম, আমরা এই একটা ব্যাপারেও প্রথম কথা হলো পানাহারটা ইবাদত না। আমরা খাইতে বসার সময় কিভাবে বসতে হবে এটা নিয়ে কিন্তু সুন্নত খুঁজি, ঠিক না? কিন্তু জিকিরে বসার সময় কিভাবে বসতে হবে এটা নিয়ে কিন্তু সুন্নত খুঁজি না, হুজুর খুঁজি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া শেখানোর জন্য আসছিলেন, আর জিকির শেখানোর পদ্ধতিটা হুজুরদের উপরে ছেড়ে দিয়ে গেছেন, এটাই তো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির শেখাতেই আসছিলেন, ইবাদত শেখাতে এসেছিলেন, আখলাক শেখাতে এসেছিলেন। পাশাপাশি তিনি এই দুনিয়াবি কাজগুলো করেছেন এবং আমাদের জন্য মডেলও রেখে গেছেন, যেটা গুরুত্ব দিয়েছেন আমাদের সেগুলো গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু আমরা সুন্নত নামে অনেক সময় প্রতারিত হই যে সুন্নত মানে এই খুঁটিনাটি বিষয়গুলো, বাকি ফরজ ওয়াজিব বোধহয় সুন্নত না। বিষয়টা কিন্তু তা না। সুন্নতের দুটো অর্থ, একটা হলো আমরা যেটা বলি ফরজ ওয়াজিব সুন্নত, আর একটা হলো সুন্নত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কর্ম। ফরজটাকে ফরজ হিসেবে পালন করাই সুন্নত, সুন্নতটাকে সুন্নত হিসেবে পালন করাই সুন্নত, নফলটাকে নফল হিসেবে পালন করাই সুন্নত। প্রতিটি ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করাটাই সুন্নত। আমরা অনেক সময় মনে করি ফরজ ইবাদত করি আল্লাহকে খুশি করতে, আর সুন্নত করি নবীকে খুশি করতে। এটা কিন্তু খুবই ভুল ধারণা। ফরজ ইবাদত কাকে খুশি করতে করি, আর সুন্নত সব ইবাদত কার জন্য?
আর ফরজটা যে ফরজ, এটা কে শিখিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নতটা যে সুন্নত, এটা কার কাছ থেকে শিখলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কাজেই ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, হালাল, হারাম সবকিছু পালন অথবা বর্জন করব কাকে খুশি করতে? একমাত্র আল্লাহকে। সবকিছু পালন অথবা বর্জন করব কার তরিকায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। এই যদি আমরা বুঝি, তাহলে পুরো কোরআন এবং পুরা হাদিস সবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মডেল। ইসলামের কোনটাকে আমরা গুরুত্ব বেশি দেব, কোনটাকে গুরুত্ব কম দেব, কোনটাই ছাড় দেব আর কোনটাই দেব না, কোনটাই মতভেদ সত্ত্বেও পাশাপাশি চলবো আর কোনটাই মতভেদ হলে পৃথক হয়ে যাব, এই মানদণ্ডটা কোরআন এবং সুন্নাহ থেকে শিখতে হবে। আমরা বর্তমানে বাংলাদেশের মুসলমান বিভিন্ন মুখী সমস্যার ভিতরে রয়েছি, আগেও ছিল, এখনো আছি। তার একটা বড় সমস্যা হলো আমরা ছোট ছোট বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিয়ে বড় বিষয়গুলোকে ছেড়ে দিয়েছি। আমরা যত ওয়াজ মাহফিল আমরা করি, আমি অনেক ওয়াজ মাহফিল আজকে 14, 15, 16 বছর ধরে করছি। মাহফিলে গেলে আবদার আসে, হুজুর মিলাদের বিরুদ্ধে কিছু বলতে হবে, কারণ আমার বইয়ে মিলাদের বিরুদ্ধে আছে, অথবা হুজুর মোনাজাত নিয়ে একটু কথা বলবেন, কারণ আমার বই যারা তা চাই যে আমরা মোনাজাতের কথা কিছু বলি। কিন্তু বই লেখা আর ওয়াজ করা কিন্তু এক না। আমি মোনাজাত দলবদ্ধ করি না, না করাটাকেই সুন্নত মনে করি, কিন্তু কখনোই মনে করি না যে একটা সাধারণ মানুষ কিছুই বলে না, দলবদ্ধ মোনাজাত করেছে, আমি তার মোনাজাত ঠেকানোর জন্য আল্লাহ আমার জিম্মাদারি দিয়েছে, এটা কখনোই মনে করি না। আমার ওয়াজ মাহফিলে অর্ধেকের বেশি মানুষ বেনামাজি। আমি কি নামাজের কথা বলবো না মোনাজাতের কথা বলবো বলেন আপনারা? সুন্নত কি বলে? আমার মাহফিলের অর্ধেক মানুষ পর্দা জানেন না, আমি কি পর্দার কথা বলবো না পাগড়ির কথা বলবো? আমার মাহফিলের 12 আনা মানুষ তাওহীদ বোঝেন না, শিরিক করেন। আমি কি পীরের মুরিদ হওয়ার ওয়াজ করব না তাওহীদের কথা বলবো? এই যে কোনটার বেশি গুরুত্ব দিতে হবে, এই মানদণ্ডটা আমাদের কোরআন সুন্নাহ থেকে জানতে হবে। এবং এটা হলো আমাদের আস-সুন্নাহ ট্রাস্টের যে আশা নিয়ে আমরা চলি, যে আপনাদের সামনে এই মানদণ্ডটা আমরা উপস্থাপন করব।
কোরআন কারিমে দিন কি এটা বোঝানো হয়েছে বিভিন্ন জায়গায়। আমি যারা আমার নিয়মিত মুসল্লি, যারা মসজিদে, কেন্দ্রীয় জামে মসজিদে শুনেছেন, তারা অনেকে বিষয়টা নিয়ে অনেকবার আলোচনা শুনেছেন, কিন্তু সবাই তো একভাবে শোনেননি। এজন্য দিনের কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কোন বিষয়গুলোতে ছাড় দেওয়া যেতে পারে, এই মানদণ্ডটা আমাদের জানা খুব দরকার ভাইরা। কারণ আপনারা আমরা চেতনায় কর্মে দলাদলি মতবিরোধে এমন একটা প্রান্তিকতায় চলে গিয়েছি যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়ার শেষ নেই। আমার সর্বশেষ যে বইটা লিখেছি, সালাতের মধ্যে হাত বাঁধার বিধান, হাত বুকে না নাভির নিচেই না নাভির উপরে, সবগুলো হাদিস আমি আপনাদের জন্য চেষ্টা করেছি পেশ করার। কিন্তু সমাজে এই ছোট্ট বিষয়টা নিয়ে যে ঝগড়া হয় এটার কোনো শেষ নেই, অথচ নামাজ না পড়লে কোনো ঝগড়া হয় না। এজন্য দিন কি এটা আল্লাহ তাআলা কোরআন কারীমে কয়েক জায়গায় বলেছেন। তার ভিতরে এক জায়গা হলো সূরা আনআম। সূরা আনআমে আল্লাহ তাআলা আরবের আবু জেহেলের নেতৃত্বাধীন যে ধার্মিক লোকেরা ছিল তাদের সাথে অনেক তর্ক বিতর্ক করেছেন। আরবের যাদেরকে আমরা কাফের বলি, তারা কি আল্লাহ মানত? হ্যাঁ, আপনারা অন্তত এটুকু জানেন যে তারা আল্লাহ মানত। আল্লাহ এক মানত না দুই মানত? সর্বশক্তিমান এক আল্লাহ না দুইজন আছে বলতো? তারা আল্লাহ এক মানত, আল্লাহ একমাত্র সর্বশক্তিমান মানত, আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, রেজেকদাতা, হায়াত মৌতের মালিক মানত, সব ঠিক ছিল। কিন্তু তারা, আমরা জানি, শিরকে নিপতিত হয়ে ধ্বংস হয়ে গেছিল, ঠিক না? আল্লাহর ইবাদত করত, আবার আল্লাহর অলি ভেবে বিভিন্ন নবী, অলি, ফেরেশতা, দেব দেবতার ইবাদত করত। কিন্তু কেন তারা এটা করলো? তাদের তো একটা নবী ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের তারা উম্মত, ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত মতো তারা চলেছে। তারা প্রায় 2000 বছর ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত মতো চলে। চলার পরে তাদের ভিতরে বুদ্ধি বেড়ে যায়, তাদের ভিতরে বুদ্ধিমান জ্ঞানী পণ্ডিতের সংখ্যা বেড়ে যায়। তারা নতুন নতুন যুক্তি দিয়ে দিন বানানো শুরু করেন। সেটা কেমন? যেমন আমরা করি, আমরা কি বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি তাতে কি, তিনি তো নিষেধ করেননি।
নবীজি যুগে লাইট ছিল না, লাইট জ্বালাইছো। আর নবীজি যুগে মোনাজাত ছিল না বলে মোনাজাত বাধা দিচ্ছ কেন? এরকম প্রশ্ন আছে না নেই? আছে। ঠিক এই ধরনের কিছু বুদ্ধিমান আরবদের ভিতরে পাওয়া গেল। 2000 বছর ধরে এক কায়দায় ইবাদত করে কি লাভ? একটু নতুন নতুন নিয়ম বানাতে লাগলো। যেমন তাদের যুক্তি ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে তারা কাবা ঘরে তওয়াফ করত। তারা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করলো, তওয়াফের সময় হাতে তালি দেওয়া করে শীষ বাজানো। কারণ আল্লাহর ইবাদত করব, একটু আনন্দ ফুর্তি পেশ করব না। অনেকে আপত্তি করলো যে এইরকম করে তো ইব্রাহিম আলাইহিস সালাম শিখাননি। যারা নতুন পদ্ধতি বানানো তারা যুক্তি দিল, ইব্রাহিম আলাইহিস সালাম শেখাননি, কিন্তু এইভাবে করতে তো নিষেধও করেননি, অসুবিধে কি? আল্লাহর ইবাদত করব, কোথাও কি নিষেধ আছে তালি দেওয়া যাবে না? কাজেই করা যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে তারা কাবাঘর তওয়াফ করত কাপড় পরে। বুদ্ধিমান লোকের জন্ম হলো। তারা বললেন যে আমাদের কাপড়গুলো সব হারাম টাকার কেনা, আর হারাম টাকার কাপড় পরে তো ইবাদত হবে না, তাহলে কি করতে হবে? তওয়াফ করতে হবে ন্যাংটো হয়ে। তো ন্যাংটো হয়ে তওয়াফ তো ইব্রাহিম আলাইহিস সালাম শেখাননি। বলে ইব্রাহিম আলাইহিস তো হারাম খাইতেন না, তিনি তো ভালো মানুষ ছিলেন। এখন আমরা হারাম খেয়ে ফেলেছি, হারাম খাওয়া টাকার কাপড় পরে তো আর মসজিদে যাওয়া যায় না, কাজেই ন্যাংটো হয়ে যেতে হবে। এইরকম নতুন নতুন নিয়ম বানালো। ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়েছিলেন বিসমিল্লাহ বলে জীব জানোয়ার জবাই করতে হবে। ওরা বললেন হ্যাঁ এটা ঠিক, তবে অমুক নবীর নামে মানত হলে, অমুক অলির নামে মানত হলে, অমুক ফেরেশতার নামে দিলে তখন ওইটি আর আল্লাহর নাম নেওয়া যাবে না, তখন ফেরেশতার নাম নিতে হবে। যারা বাধা দিল তারা বলল যে এইভাবে তো ইব্রাহিম আলাইহিস সালাম শেখাননি। ওরা বলে শেখাননি তো কি হয়েছে, নিষেধ তো করেননি, আল্লাহর মাহবুব বান্দাদের মহব্বত করা তো ভালো, আল্লাহ খুশি হয়, কাজে আমরা তাদের নামে তো একটা জবাই করলে সমস্যা কি? কথা বোঝেননি? আরো অনেক যুক্তি, সেগুলো বলা যাবে না। সূরা আনআমের প্রথম থেকে পড়লে আপনারা এইগুলো পাবেন। তারা ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের ভিতরে দলিল দিয়ে, যুক্তি দিয়ে নতুন নতুন কিছু নিয়ম কানুন বানাইছিল। তারা কথা বলতো না যে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা আছে, তারা বলতো এগুলো আল্লাহর শরীয়তের বিধান, আল্লাহ এগুলো করলে খুশি হয়। ইব্রাহিম আলাইহিস সালাম করেননি, বলেননি, নিয়ম দেননি, শরীয়ত দেননি, এইরকম অনেক বিষয় তারা দিন বানিয়ে নিল।
আর যেগুলো বেশি গুরুত্ব দিয়েছেন এগুলো তারা অবহেলা করলো। যেমন আমাদের সমাজে আমরা করি, আমাদের সমাজে মাশাআল্লাহ মরার পরে খানার যতখানি গুরুত্ব, জানাজার নামাজের কিন্তু অতখানি গুরুত্ব নেই। ঠিক না ভাই? ঠিক। আমরা মানুষ অসুস্থ হলে চিকিৎসার জন্য টাকা পয়সা দেওয়ার যে গুরুত্ব, এর চেয়ে মরে গেলে খানায় টাকা দেওয়ার ব্যাপারে বেশি আগ্রহ। নামাজ পড়ে কি না পড়ে এটার গুরুত্ব বেশি না, বেশি হলো সে মিলাদ পড়ে কি পড়ে না, অথবা এই ধরনের সামাজিক কাজগুলো করে কি করে না। তো ঠিক আরব দেশের অবস্থা এরকম হয়ে গেছিল।